স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে মানুষ পা রাখে ইউনিভার্সিটিতে। কত স্বপ্ন, কত প্রত্যাশা মানুষের ইউনিভার্সিটি লাইফ ঘিরে। তবে ইউনিভার্সিটিতে পা রাখতে কেবল স্কুল কলেজের গণ্ডি পেরোনোই যথেষ্ট নয়, এর জন্য চাই সুযোগ পাওয়া। কম্পিটিশনের এই যুগে এখানেও চলে প্রবল প্রতিযোগিতা। স্বপ্ন পূরণের লক্ষ্যে প্রত্যেকেই চায় নামি দামি ভালো ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ পেতে। উগান্ডার হেলমস আটেগেকাও তেমনি স্বপ্ন দেখতেন, তবে তার স্বপ্ন যেন ধরা দিল আলাদিনের চেরাগের দৈত্যের হাতে করে। একটা দুইটা নয়, 122টা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন আটেগেকা। কম্পিটিশনের এই যুগে একটি ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ পাওয়া, যেখানে আমাবস্যার চাঁদ, সেখানে একজনের 122টি ইউনিভার্সিটি থেকে ডাক পাওয়াকে কি বলে আখ্যা দেবেন? আলাদিনের চেরাগ কিংবা কোনো অতি প্রাকৃতিক কিছুর প্রভাব নয়, এটি উগান্ডার তরুণের কৃতিত্ব। হেলমস আটগেকা কোভিডের আগে উগান্ডা থেকে চলে যান আমেরিকা। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় থাকেন তার বাবা ক্রিস্টোফার আতেগেকা। উচ্চ পড়াশোনার লক্ষ্যেই আমেরিকা পাড়ি জমান আটেগেকা। 3.94 GPA নিয়ে লক্ষ্য স্থির করেন মিউজিকে স্টাডি করবেন। যদিও তার বাবার ইচ্ছা ছিল ছেলে ডক্টর কিংবা ইঞ্জিনিয়ার হোক, তবে ছেলের ইচ্ছার উপর নিজের ইচ্ছা চাপিয়ে দিতে চাননি তিনি। একদিকে পপস্টার হওয়ার স্বপ্ন নিয়ে, অন্যদিকে বাবার কাছে নিজেকে প্রমাণের জন্য উঠে পড়ে লাগে ছেলে আটগেকা। 3.94 GPA নিয়ে নেমে পড়েন ভর্তি যুদ্ধে। কয়েক মাস ধরে নিজেই অনলাইন ঘেটে খোঁজ খবর করেন মিউজিকের জন্য ভালো ইউনিভার্সিটির। এরপর একে একে আবেদন করেন 150টি ইউনিভার্সিটিতে। বাবার পূর্ণ বিশ্বাস ছিল ছেলে যে সিদ্ধান্ত নেবে তা সঠিক হবে, আর তাই ইউনিভার্সিটিগুলোতে আবেদনের জন্য ফিয়ের যোগান দেন বাবা ক্রিস্টোফারই। কয়েক মাস পরই মিলে যায় ফল। অফার লেটার আসা শুরু হয় বিভিন্ন ইউনিভার্সিটি থেকে। একে একে মোট 122টি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পান আটেগেকা। খুশিতে আত্মহারা এই তরুণ জানান তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ইউনিভার্সিটিগুলোতে আবেদন করেন। তিনি গুরুত্বের সঙ্গে সব ইউনিভার্সিটিতে যোগাযোগ করেন। এতগুলো ইউনিভার্সিটি থেকে ডাক আসার পর বেশ বিপাকেই পড়তে হয় আটেগেকাকে। কোনটা ছেড়ে কোনটায় যাব এমন দশা হয় তার। শেষে নেন ইন্টারনেটের সহায়তা। নানা পর্যবেক্ষণের পর তিনি সিদ্ধান্ত নেন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলেতে ভর্তি হওয়ার। তার ধারণা সেখানে এক ভিন্ন ধরনের জীবন এবং আনন্দ আছে। তার বাবাও এই ইউনিভার্সিটির সাবেক স্নাতক।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।